গরমের দুপুরে।
টক টক আম ডাল যদি হয়ে যায় তাহলে ছোটো থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খুবই ভালো লাগে। এই গরমকালে যখন আমাদের প্রত্যেকটা জিনিসই খেতে অনীহা চলে আসে, তখন এইরকম গরমের দুপুরে আপনারা মুসুরের ডাল দিয়ে আমকে আম কাঁচা আম দিয়ে ট্রাই করে দেখবেন, ছোটো থেকে বড় প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। এর জন্য আমি প্রথমে এক কাপ পরিমাণে মুসুরের ডাল নিয়েছি আর একটা আম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ হিসাবে নিয়ে নেবেন। এরপরে আমি আমটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ডালটাকে তিন চারবার ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আর নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে মাঝ থেকে চিড়ে। তারপরে আমি সমস্ত আমের কুচিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি গুঁড়ো মশলা যেমন হলুদের গুঁড়ো, তারপরে দিলাম হলুদের গুঁড়োটা আমি এখানে দেড় চামচ পরিমাণ দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর আধ চামচ, আর কাশ্মীরি রেড চিলি পাউডার আধ চামচ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। দিয়ে সামান্য এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা যদি কুকারে না করে হাঁড়িতে করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ডালটাকে প্রথমে এভাবে মেখে নেবেন। মেখে নিয়ে ডালটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন আপনারা আমটা দেবেন। আমি যেহেতু কুকারে করছি তাই এখানে আমটা একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে জল দিয়ে দেব। তো আমি যেই কাপে আমি ডালটা নিয়েছিলাম সেই কাপেরই আমি এখানে দেড় কাপ পরিমাণে জল অ্যাড করব। এখানে আমার এক কাপ পরিমাণে জল অ্যাড করা হয়ে গিয়েছে, আরও আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করতে হবে। দেখুন আমার কিন্তু এতটা পরিমাণে জল রয়ে গেছে। তো আমার সমস্ত মশলা দিয়ে জল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি কুকারে দিয়ে আমি এখানে তিনটে সিটি দিয়ে দেব।
দেখুন, সিটি দেওয়ার পরে আমার কিন্তু ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে আর ডালটা না একদম বসে গেছে আর না বেশি জল আছে, একদম পারফেক্টভাবে হয়েছে। এরপরে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এরপরে আমি জল অ্যাড করে দিচ্ছি। আমি দেড় কাপ পরিমাণে এখানে জল অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ হিসেবে অবশ্যই জল অ্যাড করবেন, তবে আমের ডাল খুব পাতলা বা গাঢ় কিন্তু খেতে ভালো লাগে না, মাঝারি করবেন তাহলেই ভালো লাগবে। এরপরে আমি এখানে লবণটা অ্যাড করে দিলাম। প্রথমে যেহেতু লবণ অ্যাড করিনি, আমি এরকম অবস্থাতে লবণটা অ্যাড করেছি, নাহলে ডালটা প্রথমে সিদ্ধ হতো না। তারপরে ভালোভাবে ফুটিয়ে নিলাম। এরপরে আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে এরপরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে সরিষার তেল দিয়ে আমি এখানে শুকনো লঙ্কাকে অর্ধেকটা পরিমাণে নিয়েছি, কেটে দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটি একটু লাল লাল হয়ে আসলে আমি রসুন কুচিকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন একসাথে দেবেন না, তাহলে রসুনটা পুড়ে যাবে আর পেঁয়াজটা হবে না। তারপরে লাল লাল হয়ে আসছে দেখুন, যখন আমার এরকম লাল লাল হয়ে আসছে তখন আমি সমস্ত ডালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি দু সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম। তাহলেই কিন্তু আমার পারফেক্টভাবে একদম টক টক মসুরের সাথে কাঁচা আমের ডাল রেডি। এইভাবে আপনারা আম ডাল বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই তৃপ্তি সহকারে গরমে ভাত খেয়ে নেবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন। Thank.